ক কতে কলম কলম দিয়ে লেখা হয় খ খতে খরগোশ খরগোশ তুই খেতে আয় গ গতে গরু গরুটি দাঁড়িয়ে ঘ ঘতে ঘুঘু ঘুঘু পাখি গাছে উঁতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে চতে চড়ই চড়ই পাখি ডাকসে গাছে ছ ছতে ছাগল ছাগলটি দাঁড়িয়ে আছে বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ জাহাজ চলে ঢেউয়ের তালে ঝ ঝতে ঝাড়ু ঝাড়ু দিয়ে পরিষ্কার হয় ইয়ো ইয়োতে মিয়া মিয়ার চোখে চশমা ডয় ট টিয়া টিয়া পাখির ঠট্টি লাল ঠ ঠ ঠেলাগাড়ি ঠেলাগাড়ি খেলতে হয় ড ড ডালিম টালিমে অনেক পুষ্টি ঢোল বাজায় মূর্ধন্য তে হরিণ হরিণ অনেক জোরে দৌড়ায় ততে তরমুজ তরমুজ খেতে অনেক মজা থতে থালা থালা ভরা ফল রয়েছে দ দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধতে ধনুক তীরধনুক দিয়ে শিকার করে দন্তন্ন দন্তন্যতে নৌকা নৌকা চলে নদীর জলে প পথে পায়রা পায়রাটি দাঁড়িয়ে রয় ফতে ফল ফল খেলে শক্তি হয় ব বতে বই বই পড়লে জ্ঞান বাড়ে ম মতে মই মই দিয়ে গাছে উঠি য জতে জব জব হতে আটা হয় র রতে রাজহাঁস রাজহাঁসটি দাঁড়িয়ে আছে ল লতে লেবু লে ভিটামিন সি লেবুতে রয় তলবর্ষ, বর্ষ তলে বসতে শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল প্যাট মধ্য নশ সার সারের অনেক শক্তি রয় রে সিংহ সিংহ হল বনের রাজা হতে হাতি হাতির আছে অনেক শক্তি রায়বেন র ঘুরি ঘুরি আকাশে উড়ে শূন্য আষাঢ় মাসে বৃষ্টি হয়তে পায়রা পায়রাটি দাঁড়িয়ে রয় খণ্ডত্ব মৎস্য মৎস্যতে আমিষ আছে বিসর্গ দুঃখ দুঃখ দিও না কারো মনে চন্দ্রবিন্দু চাঁদ ওই দেখো ভাই চাঁদ উঠেছে